হ্যালো বন্ধুরা, বনামি Kitchen এ আপনাদের স্বাগত। আমি আজকে চাল কুমড়োর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চাল কুমড়োর ওই একঘেয়ে রেসিপি না করে একটু ডিফারেন্ট স্টাইলে আমি এই রেসিপিটা বানাবো। এর জন্য আমি একটা ছোট মাপের চাল কুমড়োকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর সঙ্গে যা যা লাগছে, বড় মাপের দুটো পেঁয়াজ কুচি, ফোড়নের জন্য কালো জিরে, নুন স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো আর সর্ষে বাটা নিয়েছি এক টেবিল চামচ, মিট মশলা আর ধনে পাউডার দুটো মিলিয়ে এক টেবিল চামচ। এখানে মিট মশলার পরিবর্তে রোস্টেড জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন। কড়াই গরম করে তাতে সর্ষের তেল বেশ অনেকটা দিচ্ছি। এই রেসিপিতে তেলটা একটু বেশি লাগবে। দিচ্ছি কালো জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, এটা একটু ঝাল ঝাল ভালো লাগে। দিয়ে দিচ্ছি মিট মশলা আর ধনে গুঁড়োটা, হলুদ গুঁড়ো, নুন। এর মধ্যেই আমি দিয়ে দেব চাল কুমড়োগুলো এইভাবে। এটা খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে। আর এই রেসিপিতে পেঁয়াজ যতটা বেশি হয় ততটা টেস্টি হবে। একটার উপরে একটা এরকম লেয়ারের মতন করে দিতে হবে। এবার সবচেয়ে উপরে আমি দিয়ে দেব সর্ষে বাটা। দিয়ে খুব সামান্য পরিমাণে মশলার বাটি ধুয়ে এক বাটি জল দেব আর থাল দিয়ে একটা ঢেকে দিলাম। এটা দশ মিনিটের জন্য ঢাকা থাকবে। দশ মিনিট আমি ঢেকে রেখেছিলাম, দেখুন কালারটাই বদলে গেছে। এবার আমি আস্তে আস্তে করে এটাকে উল্টে দেব। আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। এভাবে ঢেকে ঢেকে এই রান্নাটা করতে হবে। আর ফ্লেমটা লো মিডিয়াম। পাঁচ মিনিট আরও ঢাকার পর দেখুন সুন্দর করে তেল বেরিয়ে এসছে। এটাকে আমরা ভাপে চাল কুমড়ো বলতে পারি। তো এই ভাপে চাল কুমড়ো বলুন বা পাতুরি বলুন, যেটাই বলুন না কেন, এটা এখন রেডি। তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি উল্টে পাল্টে। এবার এটাকে নামিয়ে নেব। সম্পূর্ণ তৈরি হয়ে গেছে চাল কুমড়োর ভাপা। চাল কুমড়ো ভাপে গরম ভাতের সাথে পরিবেশন করুন। গরম ভাতের সাথেই এটা খেতে বেশি ভালো লাগে, তবে রুটি পরোটার সাথেও খাওয়া যায়। রেসিপিটা একদমই বাঙালি ঘরোয়া রেসিপি। যদি ভালো লাগে তাহলে বন্ধুরা বনামি কিচেনকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রইল এবং দেখার জন্য ধন্যবাদও রইল।